ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে আজকে সন্ধ্যায়, অর্থাৎ রবিবার বা বিকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত যাদের বিচার এবং দলের বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করেছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা আজকে ঢাকায় বিভিন্ন জায়গায় মিছিল করেছেন, জয় বাংলা মিছিল। এই ব্যাপারে আমার মন্তব্য কী? আমি আপনাদেরকে বলতে চাই, এই ব্যাপারে আসলে মন্তব্যই করা উচিত না, যেহেতু সরকার বলেছেন তাদের এগুলো কোনো প্রচার করা যাবে না, আওয়ামী লীগ সম্পর্কে প্রচার প্রচারণা বন্ধ রাখতে হবে, কেউ যাতে না করে, সেই জন্য কোনো কথা বলা সঠিক না। তারপরেও আমি মনে করি যে এই সরকার তার যথাযথ কৌশল, যথাযথ কার্যক্রম যথাযথভাবে মনে হয় করতে ব্যর্থ হচ্ছে। আপনারা দেখেছিলেন 90-এর গণ অভ্যুত্থানের পরে একটি সরকার এসেছিল, সেই সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিল বিচারপতি শাহাবুদ্দিন। সেই শাহাবুদ্দিন সাহেব 90 দিনে সারা বাংলাদেশকে নিরপেক্ষ করেছিলেন এবং সেখানে তারা সঠিক একটা নির্বাচন দিয়েছিলেন। আজকে এই সরকার বিভিন্ন রকমের কি কৌশল ব্যবহার করে, তাতে মনে হচ্ছে যে ন্যায়সঙ্গত কোনো কাজ করতেছে না। তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক, জনতার মেয়র। সর্বোচ্চ আদালত তাকে রায় ঘোষণা দিয়েছেন এবং একটি স্বাধীন আপনার প্রতিষ্ঠান নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করেছেন, অথচ তাকে কোনোভাবে শপথ পড়াচ্ছে না। পক্ষান্তরে দেখা যাচ্ছে হিজবুল তাহরির দুইবার গ্রেপ্তারকৃত দোষী বা নির্দোষ যাই হোক জেল খেটেছেন, কোনো সময় জামাতের শিবিরের কর্মী ছিলেন, সেই সাজ্জাদকে উত্তরের মেয়র বসিয়েছেন। এটা কোনোভাবে সঠিক কিনা জনগণের উপর ছেড়ে দিলাম। তাই আমি মনে করি, আমি যখন গাড়ি নিয়ে আসতেছিলাম আচরের একটু আগে, তখন গাড়িটা 27 নম্বর ঘুরতেছিল, তখন দেখলাম কিছু লোকজন মিছিল নিয়ে যাচ্ছে, সেখানে এই জয় বাংলা মিছিলই দিচ্ছে। পরবর্তীতে অনেকে ফেসবুকে পোস্ট করেছেন যে কমপক্ষে 39টা জায়গায় নাকি এরকম স্লোগান দিয়েছে। আমার কথা হচ্ছে যে 5টি জায়গায় যদি হয়, এটা কিভাবে সম্ভব? প্রশাসন কি সজাগ না? এরকম একটা নিষিদ্ধ করার পরে তারা কি সর্বত্র সচেতন থাকবে না? এবং পাশাপাশি শুনলাম যে গুলিস্তান তাদের অফিস থেকেও 11 জনকে গ্রেপ্তার করেছে। তাই আমি মনে করি সরকারকে আরও জনবান্ধব, অন্যান্য দল বান্ধব হতে হবে, তাহলেই তারা যথাযথভাবে আপনার মনে করেন এই রাষ্ট্র পরিচালনা সফল হবে এবং বিশেষ করে তাদের সঠিক কাজগুলো করতে হবে, এই ইচ্ছা থাকতে হবে। ধন্যবাদ।